যাত্রাবাড়ি মাদ্রাসার সামনে আসছি। মাদ্রাসার ছাত্র ভাইদের সাথে আমি আন্দোলনে যোগ দেই। আমাদের কয়েকবার ধাওয়া পাল্টা ধাওয়া করে, ধাওয়া পাল্টা ধাওয়া করার পরে আমরা গলি ভিতর চলে যাই। এরপর আমাদের চোখের সামনে তিন চারটা ভাইকে তারা নির্মমভাবে হত্যা করে। ওইটা দেখে আমরা আর সহ্য করতে না পেরে আমরা সামনের দিকে আগাই। সামনের দিকে আগানোর পরে আবার নির্মমভাবে গুলি করে। এরপর আমরা আত্মরক্ষার জন্য আমি ঘুরে দাঁড়াইছি, তারপরে আমি আর কিছু বলতে পারি না। আমার পিছন দিক থেকে গুলি লাগছে, এই জায়গা থেকে ভেদ করে এই দিক থেকে ভেদ করে এই দিক দিয়ে বের হয়ে গেছে। এরপর আমি জায়গায় পড়ে গেছি। এরপর
ঘটনা হচ্ছে ওর বেগ ছিল কাঁধে, এভাবে কাঁধে থাকার বুকে বুকে থেকে পিছন থেকে গুলি করছে, গুলি সামন চাপিয়ে দিচ্ছে।
বুকে ছিল, বুকে। ভাই মানে আপনি বুঝেন, আমি যদি আপনাকে দেখাই, একটা মানুষ নর্মালি কি করতে চায়, বুকটাকে সেভ করতে চায় না নর্মালি একটা মানুষ,
এই ঘটনাটা একটু ওর কাছ থেকে শুনি আমরা। হ্যাঁ, ওর কাছ থেকে শুনি, দেখি একটু।
হ্যাঁ হ্যাঁ,
কারণ এখানে আমাদের হার্টে লাগলে তো স্পট ডেড হবে, এটা সেভ করতে চায়। উনি সামনে এভাবে ব্যাগটা নিচ্ছে আর কি, এভাবে নেওয়া ছিল।
বলছে যদি এখানে কোনো ভালো চিকিৎসা না হয়, দরকার আমেরিকা নেওয়া লাগুক, সিঙ্গাপুরে নেওয়া লাগুক, আমি রাষ্ট্রপক্ষ থেকে এটা আমরা দাবি জানাবো, এটা আমরা নিব ইনশাআল্লাহ।
আমাদেরকে ওইটাই বলছে,
এই ব্যবস্থা করা হবে।
এটাই আমাদেরও দাবি, জানি আমার ছেলে পরিপূর্ণ সুস্থ না হয় জানি হাসপাতাল থেকে নাম কেটে না দেয়
না কখনো যাবে এর দায়িত্ব ইনশাআল্লাহ আমরা নিচ্ছি,
আচ্ছা, এটা আমরা নিশ্চিত করব।
ইনশাআল্লাহ।
রাষ্ট্র নিবে ইনশাআল্লাহ।
আমার কথা, আমার ইয়ে দাবি আপনার কাছে।
চাচা, এই যে পুলিশের পক্ষ থেকে নির্বিচারে গুলি করা হয়েছে, এটা বিচার চান কিনা আপনারা?
হ্যাঁ, এটা আমি ন্যায় বিচার চাই আপনাকে সবার কাছে, জনগণের কাছে, আমার সরকার যে বর্তমান তার কাছে আমার দাবি, জানি আমার ছেলেকে যত ছাত্র ছেলেরা বা ভাইয়েরা এই ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা মৃত্যুবরণ করছে, যারা এমনি আহত হয়েছে, সবার ইয়ের আমার দাবি এটা।
এই জায়গা থেকে ভেদ করে এই দিক থেকে ভেদ করে এই দিক দিয়ে বের হয়ে গেছে। এরপর আমি জায়গায় পড়ে গেছি। এরপর আমার কোনো খোঁজ ছিল না। আমার দাবি যে এটার জন্য সুস্থ বিচার হয়, আর এই রাষ্ট্রকে যেন পরিপূর্ণ স্বাধীনভাবে ঘোষণা করা হয়, আর এরকম দুঃসাহস আর কোনোদিন যাতে কেউ না করতে পারে, এরকম একটা ন্যায্য বিচার আমরা চাই।
আমরা কথা দিচ্ছি, আমরা কথা দিচ্ছি মানে একদম সুস্থ হয়ে বাসায় যাবেন ইনশাআল্লাহ।
বেগের।